নমস্কার, সঙ্গে তাপস, আপনারা দেখছেন সবারই পরিচিত YouTube channel Tapas Purulia YouTube channel. আমি মিসিডি গ্রামে এসে উপস্থিত যে ভূদেব মাহাতো রিমোট কন্ট্রোল কাড়া, যে সে হাই ভোল্টেজ লড়াই আছে মিসিডি গ্রামে, টামনা থানা অন্তর্গত। যে আজকে 25শে ভাদ্র যে লড়াইটি আছে, হাই ভোল্টেজ লড়াই হবে দাদারা। তো ভূদেব মাহাতোর কাড়াটি কেমন আছে দেখতে থাকুন।
গোলকে গোলক বিহারী বৃন্দাবনে এগো বংশীধারী হে। এই গোলক গোলক বিহারী বৃন্দাবনে এগো বংশীধারী হে। এই অনাদের।